আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, রজব মাস যেটি প্রত্যেক বছরই আমাদের মাঝে ঘুরে চলে আসে, এটি আরবি মাসের সপ্তম মাস। এই রজব মাসে আমরা যারা আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি, আমরা যারা মুসলিম, আমাদের করণীয় বা বর্জনীয় কি? মুসলিম হিসাবে আমাদের করণীয় হলো অন্য যে এগারোটি মাস আছে, এই এগারোটি মাসে যেই সমস্ত ইবাদত বন্দিগি করি সেটি করব, অতিরিক্ত কোনো ইবাদত বন্দিগি করব না। এই মাস গুরুত্বপূর্ণ হলো, বৈশিষ্ট্যপূর্ণ হলো সম্মানিত মাস। এই মাসকে জাহেলিয়াতের যুগে সম্মান করত, জবাহ করত এবং যুদ্ধ বিগ্রহ নিষেধ ছিল। ইসলাম এসেও এই নিষেধাজ্ঞা বলবৎ রেখেছে। এছাড়া অন্য কোনো এই মাসের বৈশিষ্ট্য নেই বা ইবাদত বন্দিগির। আর বর্জনীয় হলো এই মাস উপলক্ষে অতিরিক্ত যে আমরা ইবাদত বন্দিগি উপাসনা করে থাকি সব কিছু বর্জন করব। যেমন আমরা রজবের প্রথম রাত্রিতেই সালাতুর রাগায়েব নামে নামাজ পড়ে থাকি, অথবা রজবের প্রথম জুমার রাত্রিতে সালাতুর রাগায়েব পড়ি, পনেরোই রজব চোদ্দ রাকাত নামাজ পড়ি এবং অনেক ফজিলত বর্ণনা করি। আর বিশেষ করে সাতাশে রজব মসজিদ সমূহ চাকচিক্য আলোকসজ্জা করে সারা রাত কিসসা কাহিনী, বিভিন্ন ইবাদত বন্দিগি, জিকির আজকার এবং মিলাদ নিয়ে ব্যস্ত থাকে। এই সব কিছু আমাদের বর্জন করতে হবে। এই সাতাশে রজব যে উদ্দেশ্য আমরা করে থাকি, বলে থাকি শবে_মেরাজ হয়েছিল, এটি সম্পূর্ণ ভুল। কোরআন এবং হাদিসে নির্দিষ্ট কোনো রাত, কোনো মাস, কোনো দিন উল্লেখ নেই যে এই মাসে এই দিনে অমুক তারিখে শবে_মেরাজ সংঘটিত হয়েছিল। শবে_মেরাজ মহান রব্বুল আলামিনের কুদরতের একটি বহিঃপ্রকাশ। মহান রব্বুল আলামিন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করেছেন এই মেরাজ দিয়ে। তবে এই শবে_মেরাজ উপলক্ষে যেহেতু আল্লাহ, তারপরে তার তদীয় রাসূল এবং পরবর্তী চার খলিফাগণ কোনো ইবাদত, কোনো বন্দিগি করেননি বা কোনো ইশারা ইঙ্গিত দেননি, তাই মুসলিম হিসাবে আমরা এই মাসে শবে_মেরাজ উপলক্ষে কোনো ইবাদত বন্দিগি করব না। যদিও আমরা বলে থাকি এই মাসে শবে_মেরাজ হয়েছে সাতাশে রজবে, ইতিহাস কোনো প্রমাণ আজ পর্যন্ত এটি দিতে পারেনি। তবে যেটি বলেছে ইতিহাসে রয়েছে, এটি রবিউল আউয়ালের সাতাশে অথবা রবিউল সানির সাতাশ তারিখে সংঘটিত হয়েছিল মেরাজ। এটাও ভুল। আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত কেন আমাদের মাঝ থেকে এটা লুকিয়ে রাখছেন এটা আল্লাহ ভালো জানেন। যদিও এটি নির্দিষ্ট তারিখ আমরা জানতাম, তারপরও আমাদের এই মাসে উপলক্ষে কোনো কিছু করা বৈধ হতো না, কারণ যেটি আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ নেই। আসুন এই মাসের বা এমন যে মৌসুমিক আমরা মাস নিয়ে ইবাদতবন্দি করে থাকি এটা বর্জন করি এবং মুসলিম ভাই এবং বোনদেরকে সতর্ক করি, তাদের কাছে এই সমস্ত আলোচনা প্রচার প্রসার করি, তারা যেন বেদাত থেকে বাঁচতে পারে। কারণ বেদাতের পরিণাম হলো পথভ্রষ্টতা, পথভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্নতের পাবন্দি হওয়ার তৌফিক দান করুন এবং সত্যের পথে থাকার, অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন, আল্লাহুম্মা আমিন।